No! Mama!
Mama, this is not fair.
disturb করো না। আজকে আমি চলে এসেছি অ্যাট the table রেস্টুরেন্টের তন্নিস কিচেনে। এখানে আছে আমার হাতে খুবই সুন্দর একটা ভালোবাসার ডালা। এই ডালাতে আমাদের টোটাল চারজনের প্যাকেজ আছে। এই ডালাটা শুধুমাত্র আমার মাম্মাজিদের জন্য, সাথে বুরহানিও আছে।
Wow, so nice. I love it.
Yeah,
Wow, Burhani, my favorite.
তোমরা হ্যাপি?
Yes.
Yes. দেখি তোমাদেরকে কাউকে দিব না, এখন আমি একা খাবো।
No way, no way.
যাও তোমরা side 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 please side.
This is mine.
তোমাদের জন্য আরো একটা সারপ্রাইজ আছে, দেখবা?
Yep. Yep.
দেখো, এই যে তোমাদের পছন্দের জর্দা। রাখবো কই?
Wow.
এটা তো রাখার জায়গা নেই, এটা আমি বাসায় নিয়ে যাই।
No.
বাসায় নিয়ে যাই না, এটা আমি বাসায় নিয়ে যাই, রাখার জায়গা নাই তো। খাবা তোমরা?
Yep.
ঠিক আছে, তাহলে জায়গা দাও।
দেখছো মাহি, মামা আমাদেরকে দেখি কিভাবে ঘপ ঘপ করে খাচ্ছে। মামা, this is not
মামা,
disturb করো না।
fair.
উফ মামা, আমাদেরও তো দাও।
মামা, oh, where's our plate gone?
Hmm,
This is our plate.
No.
No, this is mine.
এই মামা, আমাদের একটু দাও।
Why?
দাঁড়ান তো। হুম,
দুষ্টু কিভাবে ঘপ ঘপ করে খাচ্ছে দেখো।
এত টেস্ট।
আমরা কি খাবো না? আমরা কি রোজা রাখিনি?
আমরাও তো খাবো তাই না? নিজে রোজা রাখছে বলে কি নিজেই খাবে?
গাইস দেখো এটা কিভাবে।
ও আল্লাহ, কিভাবে ঘপ ঘপ করে খেয়েই
হুম, অনেক মজা, অনেক মজা,
Oh my God,
যাচ্ছে।
এত মজা হয়েছে আমার দুইটা ভাগ্নিকেও দুই নাই।
guys.
रुको जरा।
তোমাদের প্রতি ভালোবাসা কমে যাচ্ছে, বুঝছো? তাই এই যে তন্নিস কিচেন থেকে ইয়া বড় একটা ভালোবাসার ডালা নিছি। এই ডালাতে সবাই মিলে একসাথে খাইলে মহব্বত বাড়বে, ভালোবাসা বাড়বে। So start.
Bismillah.
বিসমিল্লাহ।
Bismillah.
হুম
Mm, so
So yummy.
হুম, এটা কিন্তু আমার।
yummy. Ah!
No!
Ah!
No!
হুম, অনেক মজা, অনেক।
Mm.
Yummy.
So yummy. তন্নিস কিচেনে আপনারা সব রকম আইটেম পেয়ে যাবেন, সেই সাথে তো পাবেন ইয়া বড় একটা ভালোবাসার ডালা, যেখানে কিনা আপনারা চারজন একসাথে খুবই সুন্দর একটা প্যাকেজ পেয়ে যাবেন। চারজন একসাথে খুবই সুন্দরভাবে খাইতে পারবেন।
Guys, this food is so yummy. I love it.
Mm.
অনেক মজা, অনেক।
Hmm, guys, এটা অনেক মজা।
It is so yummy.
তন্নিস কিচেনের Food আমার অনেক ভালো লাগে।
আমার অনেক ভালো লাগে।
হুম, so yummy.
তন্নিস কিচেনে যারা এখন পর্যন্ত খায় নাই তারা সত্যি অনেক বেশি মিস করবে।
Yep, guys.
Yes.
তো সময় থাকতে চলে আসুন ঢাকা মগবাজার ফ্লাইওভার ব্রিজের নিচে অ্যাট the table রেস্টুরেন্টের তন্নিস কিচেনে। আর আপনারা যদি তন্নিস কিচেনে এসে অর্ডার করেন তাহলে তাদের পক্ষ থেকে পেয়ে যাবেন জর্দা। সো এই প্লেটটা যেহেতু চারজনের, সো আপনারা চারটা জর্দা পেয়ে যাবেন, এটা অনেক ভালো।
জর্দা।
Hmm.
সো আমাদেরকেও জর্দা দেওয়া হয়েছে specially. Thank you so much Tonni's Kitchen.